বৃষ্টিস্নাত এই সকালে আমাদের যাত্রা শুরু হিরোশিমার উদ্দেশ্যে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে যাব আমাদের সাথে হিরোশিমা দর্শনে। পাহাড়ের গা ঘেঁষে বয়ে যাওয়া মেঘমালা দেখতে দেখতে পৌঁছে গেলাম হিরোশিমাতে। ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ অন্যান্য দিনের মতোই হিরোশিমাতেও শুরু হয়েছিল একটি নতুন সকাল। সবাই যার যার স্কুল অথবা কর্মস্থলে যাচ্ছিল। এটি সেই দিনের সেই হিরোশিমা শহরের রেপ্লিকা। এই গম্বুজ আকৃতির যেই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের উপরেই ফেলা হয়েছিল সেই ঐতিহাসিক পারমাণবিক বোমা। হিরোশিমা শহরের প্রায় নব্বই পার্সেন্ট অংশই ধ্বংস হয়েছিল সেদিন এবং নিহত হয়েছিল হাজার হাজার অধিবাসী। কিন্তু জাপানিজদের অক্লান্ত পরিশ্রমে হিরোশিমা এখন বিশ্বের অন্যতম আধুনিক এবং নান্দনিক শহরে পরিণত হয়েছে। সেই দিনের সেই করুণ স্মৃতি আজও বহন করে চলছে গম্বুজ আকৃতির এই বিল্ডিংটি। এই সেই নদী যেখানে হাজার হাজার মানুষ ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচতে চেয়েছিল।
পারমাণবিক বোমা বিস্ফোরণের এই স্থানকে কেন্দ্র কেন্দ্র করে এখন গড়ে তোলা হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হিরোশিমা peace memorial park. Peace memorial পার্কে রয়েছে চিলড্রেন পিস মনুমেন্ট। পারমাণবিক বোমাতে নিহত হয়েছিল কয়েক হাজার শিশু। তাদেরই মধ্যে একজন দুই বছরের শিশু সাদোকো সাসাকি। সাদোকো সাসাকি আহত হয়েছিল পারমাণবিক বোমা বিস্ফোরণের সময় এবং পরবর্তীতে বোমার পার্শ্ব প্রতিক্রিয়ায় ব্লাড ক্যান্সার হয়ে সে মারা যায় এবং তারই স্মরণে গঠিত গঠিত হয় এই পিস মনুমেন্টটি। এই চিলড্রেন পিস মেমোরিয়াল মনুমেন্টে এখনকার জাপানের শিশুরা অরিগামি দিয়ে অরিজুরু ক্রাফট তৈরির মাধ্যমে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানায়, no more Hiroshima. Hiroshima peace পার্কে সম্প্রতি স্থাপন করা হয়েছে মহাত্মা গান্ধীর একটি ভাস্কর্য। পিস পার্কে পরিদর্শনে আগত দেশি বিদেশি পর্যটকরা পারমাণবিক বোমাতে নিহত ব্যক্তিদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। বিশ্বের শীর্ষস্থানীয় নেতাবৃন্দও হিরোশিমা দিবসে এই পিস মেমোরিয়াল পার্কে আসেন পারমাণবিক বোমায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। এখানে রয়েছে একটি পিস মেমোরিয়াল মিউজিয়াম, যেখানে সংরক্ষিত আছে সেই দিনের সেই দুঃসহ স্মৃতিসমূহ।
আমাদের হিরোশিমা আসার উদ্দেশ্য শুধু পিস মেমোরিয়াল পার্ক দেখা নয়, প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের সম্মানিত ম্যাডাম নাজু ম্যাডাম, উনি গিফু থেকে ছয়শো কিলোমিটার দূরে এই হিরোশিমাতে এসেছেন। তো উনার সাথে দেখা করাটাও আমাদের একটা উদ্দেশ্য ছিল। তো ম্যাডামের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
তোমরা যে মানে এতখানি আন্তরিকতা নিয়ে আমার কাছে আসছো দেখা করতে, আমি খুবই আপ্লুত। মানে আমি এত ইমোশনাল, এত ইমোশনাল লাগতেছে আমার নিজের কাছে যে এটা অনেক বড় ব্লেসিং। এটা বিদেশে যারা বিদেশে থাকে লম্বা সময় একমাত্র তারাই ফিল করতে পারে যে একজন দেখা করার জন্য এত দূর থেকে ড্রাইভ করে ভোরবেলা আসে বাচ্চা কাচ্চা নিয়ে। Thank you so much.
Thank you madam.
খুব ভালো।
Naznin Hosneara ম্যাডামের সাথে অনেক দিন পর দেখা হয়ে অনেক ভালো লাগলো এবং আমরা অনেক গল্প করলাম এবং সবাই মিলে পিস মেমোরিয়াল পার্কের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা উপভোগও করলাম এবং আমাদের সময় হয়ে গেল বাড়ি ফেরার। ফেরার পথে আমরা দুই ফ্যামিলি সবাই মিলে ট্র্যাডিশনাল একটি সুশি রেস্টুরেন্টে গিয়েছিলাম লাঞ্চ করবার জন্যে। সুপ্রিয় সুধী, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সো দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।